ভারতের বিপক্ষে প্রস্তুতি ম্যাচে কোনো রকমের পাত্তাই পায়নি বাংলাদেশ। তবে প্রস্তুতি ম্যাচে দ্বিতীয় ইনিংসে ভারতের দেওয়া 183 রানের জবাবে যখন ব্যাট করছিল বাংলাদেশ, ঠিক তখনই ঘটে গেছে এক অপ্রত্যাশিত ঘটনা। এক ব্যক্তি নিরাপত্তা বলয় ভেঙে মাঠে ঢুকে পড়েন এবং রোহিত শর্মার কাছে চলে যান। তবে সে সময় ছুটে আসে নিরাপত্তা কর্মীরা। এরপর তাকে মাঠে ফেলে দিয়ে চেপে ধরে পেছন দিয়ে হ্যান্ডকাপ ঝুলিয়ে দেন মার্কিন পুলিশ। রোহিত শর্মা অনুরোধ করছিলেন যে তার সাথে যেন নম্রভাবে কাজটি করা হয়, কিন্তু মার্কিন পুলিশ কোনো ধরনের কথাই শোনেননি। তাদের নিয়ম অনুযায়ী তারা তাদের কাজ করে গেছে এবং এই ভক্তকেই চরম শাস্তি দিয়ে মাঠ থেকে বের করে নিয়ে গেছে। বিষয়টি দেখে রোহিত শর্মার অনেক খারাপ লেগেছে। পুলিশ সাধারণত এতটা করা হয় না যতটা দেখা গেল বাংলাদেশ ভারতের ম্যাচে। অবশ্য দেখা যাওয়াটাই স্বাভাবিক, কারণ এই মুহূর্তে অনেক চাপে রয়েছে বিশ্বকাপ। ভারত পাকিস্তান ম্যাচে হুমকির আশঙ্কা, সেই সঙ্গে মাঠের ভিতরে যেভাবে অনবরত দর্শক ঢুকে পড়ছে, সেখানে ব্যাপকভাবে বিরক্ত ICC.